সকাল ঠিক দশটা পঁয়তাল্লিশে শহরের সবচেয়ে বিলাসবহুল গাড়ি শোরুম ইম্পেরিয়ান বৃদ্ধ লোক ধীরে ধীরে হেঁটে এলেন সাদা কুর্তা পায়জামা কাঁধে পুরনো কাপড়ের ছোলা আর চোখে শান্তি শোরুমের কাঁচের দেয়ালের পেছনে ঝকঝকে নতুন গাড়ি রাখা ছিল বিএমডাব্লিউ হন্ডা সব সবকিছুর দাম কোটি টাকায় বৃদ্ধ ভেতরে ঢুকতেই গার্ড পথ আটকাল আরে বাবা আপনি এখানে কি করতে এলেন বাইরে এ বসে থাকুন ভেতরে শুধু গ্রাহকরা আসেন বৃদ্ধ হেসে বললেন হেসে বললেন বাবা আমি গ্রাহকই তো ভেতরে ম্যানেজারের সাথে দেখা করতে হবে একটা গাড়ি দেখতে চাই গার্ড পাশের আরেকজন সিকিউরিটির দিকে তাকিয়ে হেসে উঠলো শুনলি বাবা গাড়ি কিনতে এসেছেন টা নাকি দুজনই হেসে ফেললো বৃদ্ধ কিচ্ছু বললেন না শুধু শান্ত হাসি বজায় রাখলেন এবং বললেন বাবা তোমরা হাসো বা কাঁদো কিন্তু আমি ভেতরে যাবই ঠিক তখনই ভেতর থেকে একটা কড়া আওয়াজ এলো বাইরে কি এত হইচই আওয়াজটা ছিল কৃতিকা সিং এর শোরুমের সিনিয়র সেলস এক্সিকিউটিভ এক্সিকিউটিভ হাই হিল কালো স্যুট আর হাতে ট্যাবলেট নিয়ে তিনি বেরিয়েলেন তিনি বৃদ্ধকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন এবং হালকা তাচ্ছিল্য ছুড়ে বললেন বাবা এই শোরুম গাড়ি বিক্রি করে চা নয় আপনার হয়তো ভুল জায়গায় আসা হয়েছে বৃদ্ধ বিনম্র ভাবে বললেন না মা আমি সঠিক জায়গাতেই এসেছি আমাকে এখানকার সবচেয়ে দামি গাড়ি দেখাতে হবে কৃতিকা হাসি থামাতে পারলেন না ও সত্যি আমাদের কাছে সবচেয়ে দামি গাড়ি অনারেলিয়াস এক্স নাইন আছে দাম তিন দশমিক পাঁচ কোটি আপনি ক্যাশে দেবেন না চেকে বৃদ্ধ বললেন পেমেন্টের চিন্তা করবেন না আগে গাড়ি গাড়িটা দেখা কৃতিকা তার সহকারী বিক্রমকে বললেন একটু গাড়ির কভারটা সরাও আমাদের ভিআইপি গ্রাহক দর্শন করতে চান বিক্রম মুচকি হেসে বললো ম্যাডাম এটা কি মজা হচ্ছে এই লোকটাকে তো মনে হচ্ছে ফুটপাত থেকে উঠে এসেছে কৃতিকা বললেন হ্যাঁ কিন্তু একটু সময় কাটাতে দোষ কি দুজন হাসতে হাসতে গাড়ির কাছে গেলেন এবং কভার সরালেন গাড়ির বডি ঝলসে উঠল বৃদ্ধ সেটা মন দিয়ে দেখলেন তারপর আস্তে করে বললেন এটার ইঞ্জিনের সাউন্ড শুনতে চাই বিক্রম বিরক্ত হলো ভাবা এটা কোনো লোকাল গাড়ি নয় এতে বসাও বড় এটা শোপিস বৃদ্ধ বললেন তোমাদের মালিকের সাথে দেখা করাও তিনিই কথা বুঝবেন কৃতিকা বিরক্ত হয়ে বললেন ও গড এবার ইনি মালিকের সাথে দেখা করতে চাইছেন এরপর তিনি রিসেপশনে গিয়ে ফোন তুললেন স্যার বাইরে একজন বৃদ্ধ লোক এসেছেন বলছেন অনর ইলিয়াস এক্স কিনতে চান মনে হচ্ছে মজা করছেন ফোনের ওপার থেকে আওয়াজ এলো মজা করতে দিন কিছুক্ষণ পর নিজেই চলে যাবে এই আওয়াজটা ছিল অভিষেক মেহরা শোরুমের জেনারেল ম্যানেজার এক অহংকারী সেলস কেন্দ্রিক লোক যিনি মানুষকে তাদের পোশাক দেখে বিচার করতেন কৃতিকা ফোন রেখে বৃদ্ধকে বললেন ম্যানেজার সাহেব ব্যস্ত আছেন আপনি অন্য কোনো দিন আসুন বৃদ্ধ বললেন আবার আজই দেখা করতে হবে জরুরি কথা আছে বিক্রম হেসে বলল জরুরি কথা হলো আপনার এখান থেকে যাওয়া উচিত বাবা বাইরে জল রাখা আছে পান করুন এই বলে তারা দুজন ভেতর চলে গেলেন বৃদ্ধ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইলেন তারপর পাশের চেয়ারে বসে পড়লেন কিছুক্ষণ পর প্রায় পঁচিশ বছর বয়সী একটি ছোট ছেলে তার কাছে এলো নাম রবি তিওয়ারি নতুন জুনিয়ার সেলসম্যান রবি জিজ্ঞাসা করলো বাবা সবাই আপনাকে বকছে কেন আপনার কিছু চাই কি বৃদ্ধ এসে বললেন শুধু তোমার ম্যানেজারের সাথে দেখা করতে চাই বাবা রবি বলল ঠিক আছে আমি চেষ্টা করছি সে দৌড়ে ম্যানেজারের অফিসে গেল স্যার বাইরে একজন বৃদ্ধ লোক আছেন বলছেন গাড়ি কিনতে চান আমি দেখেছি উনি গরিব দেখতে কিন্তু যদি সত্যিই হন অভিষেক চোখ তুলে তাকালেন রবি তুমি নতুন প্রতি মাসে এমন একশো লোক আসে তোমার কাজ হলো আসল ক্রেতাকে চেনা এখন যাও আর ওকে বাইরে পাঠিয়ে রবি তো করে বলল কিন্তু স্যার যদি উনি সত্যি অভিষেক মাঝ পথে থামিয়ে দিলেন অনেক হয়েছে তর্ক করো না তোমার কাজ করো রবি বাইরে এলো বৃদ্ধ তখনও শান্ত ভাবে বসেছিলেন সে আস্তে করে বললো বাবা উনি বলেছেন আপনি পরে আসুন উনি এখন ব্যস্ত বৃদ্ধ মাথা নাড়লেন ঠিক আছে বাবা যখন সময় সঠিক হবে তখন দেখা আপনা আপনি হয়ে যাবে রবি অবাক হয়ে জিজ্ঞাসা করলো আপনার নাম কি বৃদ্ধ হেসে বললেন নাম জানার সময় এখনো আসেনি বাবা আর এই বলে তিনি বৃদ্ধ বললেন বললেন উত্তর তার মধ্যে পাবে শুধু দিয়ে দিও রবি কিছু বুঝতে পারলো না কিন্তু যখন সে বৃদ্ধের চোখে তাকালো তখন এক অদ্ভুত গভীরতা অনুভব করলো যেন তিনি কোন সাধারণ মানুষ নন অন্য কেউ খামটা তার হাতে ভারী লাগতে শুরু করলো রবি সাবধানে খামটা তার শার্টের পকেটে রাখলো শোরুমের ভেতরে তখনও সেই ভিড় নতুন গ্রাহক চায়ের ট্রে চকচকে টায়ার আর বিক্রির কথা কিন্তু রবির মনোযোগ এখন অন্য দিকে। প্রতিবার যখন তার আমুল খামটাকে স্পর্শ করত তার মনে হতো এর ভেতরে কিছু একটা বড় লুকানো আছে প্রায় আধ ঘন্টা পর শোরুমটা একটু শান্ত হলো। অভিষেক মেহরা তার কেবিনে একা ছিলেন রবি সাহস করে ভেতরে গেল স্যার অভিষেক মুখ না তুলেই জবাব দিলেন কি হলো এবার ওই যে বৃদ্ধ লোক এসেছিলেন উনি এই খামটা আপনাকে দিতে বলেছেন বলেছেন একা থাকলে দিতে অভিষেক হেসে বললেন কেন এর মধ্যে কি লেখা আছে দানের আবেদন এরপর তিনি খামটা নিলেন শিল ভাঙলেন ভেতরে শুধু একটা সাদা কাগজ ছিল তাতে নীলকালিতে কিছু লাইন টাইপ করা ছিল প্রিয় শ্রী অভিষেক মেহরা আজ তোমার ব্যবহারই আমি অনেক কিছু বুঝলাম কাল সকালে দশটায় আমি অনরেলিয়াস গ্রুপের হেড অফিসে দেখা করব সেখানে ঠিক হবে ইম্পিরিয়াল মোটরসের ভবিষ্যৎ কার হাতে থাকবে এস শেখাওয়াত অভিষেকের মুখ তৎক্ষণাৎ শক্ত হয়ে সে আবার নামটা বলল এস শেখাওয়াত তার কপাল কুঁচকে গেল এই নামটা কোথাও শুনেছে সে বিড়বিড় করল হঠাৎ তার মনে পড়ল অনরেলিয়াস গ্রুপ হলো সেই কোম্পানি যার ফ্র্যাঞ্চাইজি ল পুরো শোরুম চলছে আর এস শেখাওয়াত সেই ব্র্যান্ডের প্রতিষ্ঠাতাকালীন ডিরেক্টরদের মধ্যে একজন কিন্তু গত কয়েক বছর ধরে জনসমক্ষে আসেননি অভিষেক দ্রুত ইন্টারকম তুললেন কৃতিকা তাড়াতাড়ি আমার কেবিনে এসো কয়েক সেকেন্ডে কৃতিকা ভেতরে পৌঁছালো কি হলো স্যার অভিষেক ওকে খামটা ধরিয়ে দিলেন পড়ো এটা জানো এই নিসেই বৃদ্ধজনই সকালে এসেছিলেন আর এই নাম শেখাওয়াত এর মানে কি বুঝো কৃতিকা pore মুখ ফাকাশে হয়ে গেল স্যার মানে উনি আমাদের হ্যাঁ অভিষেক টেবিলে হাত চাপরালেন উনি আমাদের ফ্র্যাঞ্চাইজ মালিকদের মধ্যে একজন আর আমরাও নাকি বাইরে বসিয়ে রাখলাম কৃতিকার গলা কাঁপতে লাগলো এখন কি করবেন স্যার অভিষেক গভীর শ্বাস নিলেন কিছু হবে না এখন উনি শুধু সতর্ক করেছেন কালকের মধ্যে আমি সব ঠিক করে দেব কৃতিকা বলল কিন্তু কিভাবে যারা উপর পর্যন্ত পৌঁছায় তারা সব ধাক্কা সামলাতে জানে কাল উনি যখন আসবেন আমি সরি বলবো একটু ইমোশনাল ড্রামা একটু মোট সব ঠিক হয়ে যাবে কৃতিকা মাথা নাড়ল কিন্তু স্যার যদি উনি সরাসরি কর্পোরেট টিমের কাছে বলে দেন অভিষেক হাসল তাতেও আমার কাছে একটা প্ল্যান আছে ওনার বয়স বেশি হওয়ার সুযোগ নিয়া যেতে পারে যদি উনি কোনো দাবি করেন আমি বলবো কোনো ভুয়া লোক ওনার নাম ব্যবহার করছে পুরনো কৌশল কাজ করবে কৃতিকা চুপ করে রইল সে জানতো স্যারের আত্মবিশ্বাস অনেক সময় অহংকারের সীমা ছাড়িয়ে যায় এই সময়র মধ্যে রবি বাইরে দাঁড়িয়ে সব শুনছিল সে ভেতরে যায়নি কিন্তু দরজার আড়ালে প্রতিটি শব্দও তার কানে যাচ্ছিল তার ভেতর থেকে রাগ হলো সে ভাবলো এই লোকগুলো কালো ভুল করেছে আর আজও মিথ্যা দিয়ে ঢাকতে চাইছে রাতে রবি বাড়ি গেল না সে শোরুমের পেছনের ছোট অফিসেই রইল কম্পিউটারে বসে সে অনারেলিয়াস গ্রুপের ওয়েবসাইট খুললো তারপর কন্ট্যাক্ট বোর্ড অফ ডিরেক্টর সেকশনে গিয়ে একটা ইমেল লিখল সাবজেক্ট রিগার্ডিং मिस्टर এস শেখাওয়াতস ভিজিট টু এমপিরিয়াল মোটরস প্রিয় স্যার আজ একজন বৃদ্ধ ব্যক্তি এসেছিলেন যিনি নিজেকে শ্রী শেখাওয়াত বলছেন স্টাফরা তার সাথে অনুচিত ব্যবহার করেছে তাকে শোরুম থেকে প্রায় বের করে দেওয়া হয়েছিল আমি এই মেইল লিখছি যাতে সত্যিটা আপনার সামনে পৌঁছায় রবি तिवारी জুনিয়র সেলস এক্সিকিউটিভ সে মেইল পাঠিয়ে দিল বুক ধরফর করছিল কিন্তু আত্মা হালকা লাগছিল পরদিন সকালে 10টায় শোরুমের গেটে সেই বৃদ্ধ আবার এলেন কিন্তু এবার একা ছিলেন না পেছনে চারটি গাড়ি থামলো কালো সুটে কিছু কর্মকর্তা নামলেন গার্ড হতভম্ব হয়ে গেল কৃতিকা আর বিক্রমের মুখ থেকে রং উড়ে গেল আর অভিষেক মেহেরা যার হাসি গতকালও এত উজ্জ্বল ছিল তার ঠোঁট শুকিয়ে গেল বৃদ্ধ সোজা ভেতরে এলেন এবং বললেন শ্রী অভিষেক মেহেরা কোথায় তার গলায় এখন কোনো নরম ভাব ছিল না সেই কণ্ঠস্বর ছিল আদেশের পুরো শোরুম নিস্তব্ধ ছিল কাঁচের দেয়ালে শুধু তার চলার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল যেন প্রতিটি প্রতিধ্বনি বলছে মানবতার গাড়ি সবার আগে চলে অভিষেক ধীরে ধীরে তার কেবিন থেকে বেরিয়ে মুখে কৃত্রিম হাসি সেটে নমস্কার স্যার কাল যা হয়েছে সেটা একটা ভুল বোঝাবুঝি ছিল স্যার স্টাফের শেখাবাদ হাত তুলে থামিয়ে দিলেন তার চোখে ছিল শীতলতা ভুল শুধু স্টাফের নয় মেহেরা সাহেব ভুল তোমার চরিত্রের ছিল অভিষেক থতমত খেয়ে গেলেন স্যার আমি কসম করে বলছি কসম পরে খাবে সে খাবাতের কণ্ঠস্বর আরো গভীর হলো আগে এটা বলুন যখন কোন লোক সাধারণ পোশাকে আসে তখন আপনি তাকে গ্রাহক মানেন না কৃতিকার বিক্রম এক কোণে দাঁড়িয়ে সব শুনছিল কৃতিকার গলায় ঘাম নেমে এসেছিল সে এগিয়ে গেলেন এবং শোরুমের মাঝখানে থামলেন তিনি চারপাশে তাকালেন প্রত্যেক কর্মচারী মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল এটা সেই শোরুম যা আমি বিশ বছর আগে শুরু করেছিলাম তখন এখানে মাত্র দুটো গাড়ি আর পাঁচজন লোক আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে গ্রাহক যে অবস্থাতেই আসুক তাকে সম্মান দেওয়া হবে কিন্তু এখন তিনি থেমে অভিষেকের দিকে তাকালেন এখন এখানে শুধু অহংকার বিক্রি হচ্ছে অভিষেকের বলা কাঁপতে লাগলো স্যার প্লিজ আমাদের একটা সুযোগ দিন কালকের দিনটা সত্যি খুব খারাপ ছিল হ্যাঁ সে খাবার বললে কিন্তু খারাপ দিন মানুষকে চেনার কাজ করে আর কাল আমি তোমাকে চিনেছি এই সময় তার সাথে আসা কর্মকর্তা ফাইলটা টেবিলে রাখলেন তিনি বললেন স্যার আমরা গতকাল আমি পুরো সিসিটিভি ফুটেজ দেখেছি সবকিছু ঠিকই করে আছে অভিষেক এর মুখে রং উড়ে গেল কৃতিকা শ্বাস আটকে গেল শেখাবত বললেন আমি ভিডিও দেখেছি তোমরা হাসছিলে তাচ্ছিল্য করছিলে আর এক বৃদ্ধ গ্রাহককে পোস্টেও দেওয়া হলো না এটাই কি তোমাদের ব্র্যান্ড ভ্যালু অভিষেক মাথা নত করলেন স্যার আমি মানছি আমার ভুল হয়েছে আমি শেখাবত মাঝখানে থামিয়ে দিলেন এখন ভুল মানার সময় নয় এখন জবাব দেওয়ার সময় তিনি পেছনে দাঁড়ানো রবির দিকে ইশারা করলেন এসো বাবা বি চমকে উঠলো ধীরে ধীরে এগিয়ে গেল এগিয়ে শেখাওয়াত হেসে বললেন এটাই সেই ছেলে যে আমাকে মিথ্যা নয় সত্যি দিয়ে মেলালো যে আমার অপমান ঢাকার চেষ্টা করলো না বরং আমাকে সত্যি বলল। পুরো স্টাফ স্তব্ধ হয়ে গেল কৃতিকা ফিসফিস করলো রবি মিল করেছিল শেখা ভাত অভিষেকের দিকে তাকালেন জানিস মেহরা তোমার শোরুমে সবচেয়ে নিচের পদে বসা মানুষটাই সবচেয়ে উঁচু প্রমাণিত হল এরপর তিনি ফাইল খুললেন এবং বললেন আজ থেকে এম্পেরিয়াল মোটরস এর ম্যানেজমেন্ট স্ট্রাকচার বদলে দেওয়া হচ্ছে অভিষেক মেহরা তুমি তাৎক্ষণিক প্রভাব থেকে সাসপেন্ড হলে অভিষেক হতবাক হয়ে গেল স্যার প্লিজ আমার পরিবার আছে তোমার কেরিয়ার শেষ হচ্ছে না শেখাবাদ শান্ত স্বরে বললেন শুধু এখন তোমাকে আসল কাজ বুঝতে হবে তুমি আগামী ছ মাস সার্ভিস সেকশনে কাজ করবে গাড়ির ধুলো পরিষ্কার করবে গ্রাহকদের চা আনবে এবং শিখবে যে আসল ইজ্জত কি জিনিস শোরুমে নিস্তব্ধতা নেমে এল। কৃতিকার চোখে জল ছিল। শেখাভার তার দিকে তাকালেন। আর তুমি মিস কৃতিকা, তোমাকে আরো একটা সুযোগ দেওয়া হচ্ছে। কিন্তু মনে রাখবে, পরের বার যদি কোনো গ্রাহককে তার পোশাক দেখে বিচার করা হয়, তবে তুমি বাইরে থাকবে। কৃতিকা মাথা ঝুঁকিয়ে বলল, "সরি স্যার, আমি বুঝে গেছি।" এরপর শেখাভার রবির দিকে ফিরলেন। "রবি, তুমি সত্যের মূল্য দাওনি, বরং উপার্জন করেছো। আজ থেকে তুমি এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।" রবির চোখ বড় হয়ে গেল। স্যার আমি তো নতুন হ্যাঁ কিন্তু তোমার কাছে সেই জিনিস আছে যা এখানে কারো কাছে নেই মানবতা কৃতিকা আসতে করে বলল রবি তুমি যা করলে তা কেউ করতে পারতো না রবি জবাব দিল আমি শুধু সেটাই করলাম যা সঠিক মনে হলো শেখা শেষবারের মতো অভিষেকের দিকে তাকালেন মনে রাখবে মেহরা ব্র্যান্ডের আসল দাম গাড়িতে থাকে না বরং সেই হাতে থাকে যারা তাকে সম্মান দিয়ে স্পর্শ করে তিনি তার লাঠি তুললেন এবং দরজার দিকে হাঁটতে শুরু করলেন প্রতিটি পদক্ষেপের শব্দ শোরুমের মেয়ে তে প্রতিধ্বনিত হচ্ছিল যেন প্রতিটি গুঁজ বলছিল মানবতার গাড়ি সবার আগে চলে তিন সপ্তাহ কেটে গেছে শোরুমের পরিবেশ এখন আগের মতো নেই প্রত্যেকেই একটু বেশি বিনয়ী একটু বেশি সতর্ক হয়ে গেছে ইম্পেরিয়াল মোটার্স এর বোর্ড এখন আরো উজ্জ্বল হয়ে উঠেছে কিন্তু এখন এর উজ্জ্বল্য শুধু গাড়ি থেকে নয় রবির সততা থেকে রবি এখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কর্মচারীরা তাকে স্যার বলতে শুরু করেছে কিন্তু সে সব সময় হেসে বলতো আরে স্যার বলো না রবি বললেই ঠিক আছে সে প্রতিদিন সকালে সবার আগে আসতো শোরুমের লাইট জ্বালাত এবং সেই পুরনো জায়গায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতো যেখানে শেখাওয়াত সাহেব বসেছিলেন তার জন্য সেই জায়গা এখন কোনো মন্দিরের চেয়ে কম ছিল না একদিন কৃতিকা এসে বলল রবি আজ তোমার অনরেলিয়াস হেড অফিস থেকে ডাক এসেছে রবি একটু অবাক হলো আমার কেন কৃতিকা বলল বলতে পারছি না শুধু বলেছেন মিস্টার শেখাওয়াত নিজে দেখা করতে চান কাঁচের উঁচু বিল্ডিং যেখানে প্রতিটি দরজা নিজে থেকেই খুলে যাচ্ছিল রবি কখনো এত বড় অফিস দেখেনি রিসেপশনিস্ট বললেন মিস্টার রবি তিওয়ারি স্যার আপনার জন্য অপেক্ষা করছেন সে ভেতরে গেল সেখানেই ছিলেন সাদা কুর্তায় কিন্তু এবার তার সামনে একটা মোটা ফাইল আর অনেক ছিল তিনি বললেন আছি চলছে জানি ছিলেন হেসে বললেন রবি তোমাকে একটা কথা বলতে চাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমি ধীরে ধীরে অবসর নেব রবি চমকে উঠলো কি কিন্তু স্যার আপনি ছাড়া তো প্রতিটা ইঞ্জিনের একদিন থামতে হয় বাবা শেখাবাত হাস কিন্তু জরুরি হলো গাড়িটা যেন চলতে থাকে তিনি ফাইলটা রবির দিকে বাড়িয়ে দিলেন এটা আমার ট্রাস্টের ফাইল অন রেলিয়াস ফাউন্ডেশন আমি যাই তুমি এতে ডিরেক্টর ইন চার্জ হিসেবে কাজ শুরু করো রবি ঠোঁট শুকিয়ে গেল স্যার কিন্তু আমি তো একজন সেলসম্যান ছিলাম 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 শেখাওয়াত বললেন এখন তুমি একটা দৃষ্টান্ত আর কোম্পানির দৃষ্টান্ত দরকার শুধু ম্যানেজার নয় রবির চোখ ভিজে এলো সে শুধু বলল আমি ওয়াদা করছি স্যার কখনো মিথ্যার কাছে নত হব না সে মাথা নাড়লেন আমি জানি দায়িত্ব তোমাকে বেছে নেওয়া হয়েছে মাঝে মাঝে স্টাফরা তার দিকে ভুল শুধরে নেওয়ার চেষ্টা রবি সার্ভিস এরিয়ায় গেল অভিষেক স্যার অভিষেক চমকে উঠল। অনেক সপ্তাহ পর কেউ তাকে স্যার বলল। আমি শুধু এটুকু বলতে এসেছিলাম রবি বলল। আমি তোমার জায়গা নিচ্ছি না আমি শুধু সেটাই করছি যা তুমি আমাকে শিখিয়েছি কাজে মনোযোগ রাখো অভিষেক তার দিকে তাকালো চোখে হালকা জল রবি সেদিন যদি তুমি সত্যি না বলতে তবে আমি কখনো নিজের ভুল দেখতে পেতাম না তুমি আমাকে ফেলাওনি জাগিয়েছো রবি হাসলো তাহলে আমরা দুজনেই কিছু শিখলাম অভিষেক বলল হ্যাঁ একটা জিনিস অবশ্যই শিখলাম পোশাক নয় চরিত্রকে কে দুজন হাত মেলালো কৃতিকা পাশে দাঁড়িয়েছিল তার চোখেও এক ধরনের শান্তি ছিল রাতে যখন রবি বাইরে বের হলো তখন পার্কিং এ একটা গাড়ি আলো পুরোনো আলো কিন্তু চকচকে সেটা সেই গাড়ি ছিল যাতে শেখাবাদ সাহেব প্রথম দিন এসেছিলেন তার বনেটা একটা ছোট খাম রাখা রবি সেটা তুললো ভেতরে শুধু একটা লাইন লেখা আছে যখন পৃথিবী তোমাকে চিনতে শুরু করবে তখনও সেটাই থেকো তখন ছিল যখন কেউ জানতো না এস শেখাবাদ রবি হাসল খামটা পকেটে রাখল। এবং আকাশের দিকে তাকালো যেখানে তারারাও যেন বলছিল সত্যের গাড়ি কখনো থামে না